বাইরের লোক এনে কাজ করানোর অভিযোগ বিডিওর বিরুদ্ধে, বিক্ষোভে স্ব-সহায়ক কর্মীরা। স্ব-সহায়ক দলের কাজের বরাত চলে গেল অন্যত্র। যে কাজ সমষ্টি উন্নয়ন অধিকরণের পক্ষ থেকে এলাকার স্ব-সহায়ক দলের মহিলাদের পাওয়ার কথা, সেই কাজ বাইরে থেকে লোক এনে করানোর অভিযোগ উঠল খোদ সমষ্টি উন্নয়ন আধিকারিকের বিরুদ্ধে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর সমষ্টি উন্নয়ন অধিকরণ কার্যালয়ের। পাশাপাশি শেখ আবদুল্লাহ নামে তৃণমূল নেতার নামে অভিযোগ করেন স্ব-সহায়ক দলের মহিলারা। দীর্ঘক্ষণ সমষ্টি উন্নয়ন আধিকারিকের রুমের বাইরে বিক্ষোভ দেখাতে থাকে তারা। কেশপুরের বিধায়িকা তথা রাজ্যের প্রতিমন্ত্রী শিউলি সাহা জানিয়েছেন, এই ধরনের কাজ কোনোভাবেই বরদাস্ত করা যায় না। বিডিও অফিসের কাজ কিভাবে বাইরের লোক এসে করে সেটি বিডিওকে অবশ্যই খতিয়ে দেখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় চান এলাকার স্ব-সহায়ক দলের কর্মীরাই এই কাজগুলো করতে। সেইখানে দাঁড়িয়ে একজন সমষ্টি উন্নয়ন আধিকারিক এলাকার স্ব-সহায়ক দলের কর্মীদের কাজ না দিয়ে কিভাবে বাইরে থেকে লোক এনে কাজ করায়। যদিও এই বিষয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিক কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হয়নি।
আজকে সংঘ বা স্বসহায়ক দলের মেয়েরা আপনাকে সঙ্গে নিয়ে কিন্তু বিডিও অফিসে গিয়ে বিক্ষোভ দেখালো। মূলত তাদের কি দাবি এবং কেনই আজকে সঙ্গে নিয়ে গিয়ে আপনাকে বিক্ষোভ দেখালো?
না না, সঙ্গে নিয়ে গিয়ে এটা ভুল কথা। সংঘ মেয়েরা যারা স্টিচ করে, স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা, ওরা কালকে আমাকে একটা ফোন করে আর একটা রিটেন কমপ্লেন হোয়াটসঅ্যাপে পাঠায়। বলে যে দিদি, আমরা স্টিচিংয়ের কাজ করি, কাটিংয়ের কাজ করি, ইউনিফর্ম তৈরি করছি, আরও অনেক কিছুই আমার এসএইচজি মেয়েরা করেন। তারা সেই কাজ পায়নি, অন্য কেউ কাটিং করে দিয়েছে। যেটা আমার প্রিয় মুখ্যমন্ত্রী চান, বাংলার এই এসএইচজি গ্রুপের মেয়েরা এই কাজের সঙ্গে ইনভলভ হবে এবং তারা আর্থিকভাবে লাভবান হবে। সেই রকমই নির্দেশ গভর্নমেন্টের দেওয়া আছে যে এরাই কাটিং করবে, এরাই স্টিচ করবে। তো এই অভিযোগটা পাওয়ার পর আমি তৎক্ষণাৎ আমার পিডি, ডিস্ট্রিক্টের যিনি আধিকারিক, তাকে পাঠাই, বিডিওর সঙ্গে কথা বলি এবং আজকে আমার কেশপুর আসার কথা ছিল। যেহেতু আমার বিধানসভা কেন্দ্রে আমার ব্লকে এই ঘটনা ঘটেছে, আমি ব্লকে যাই, বিডিওর সঙ্গে কথা বলি, পিডি সাহেবও এসেছিলেন, ডেপুটি বিডিও এসেছিলেন, আমি ছিলাম, জয়েন্ট বিডিও ছিল, এসিও ছিল, কথাবার্তা হলো। তার সঙ্গে মেয়েরা, অনেক মেয়ে ছিল, তাদের রিটেন কমপ্লেন আমি পেয়েছি। সেই রিটেন কমপ্লেনের ভিত্তিতেই আমরা আলোচনা করেছি। বিডিও সাহেবও স্বীকার করলেন, বললেন যে হ্যাঁ, এরকম একটা ঘটনা ঘটেছে যেটা বাঞ্ছিত নয়, অবাঞ্ছিত, যেভাবেই হোক না কেন ঘটেছে, এটা আইনানুগ ব্যবস্থা ইমিডিয়েট নেওয়া হবে। সরকারের অর্থাৎ আমাদের তরফ থেকে কোনো গাফিলতি থাকবে না। মেয়েদের কাজ তারাই পাবে, তারাই করবে, এটা সুনিশ্চিত করব, এটাই বলে এলাম।
কে করছে তাহলে? বিডিও যদি বলছে যে ঘটনাটা কে ঘটেছে বলে মনে হয়?
বিডিও বলতে পারবেন কে করছে, কারণ বিডিও অফিসটা হচ্ছে গভর্নমেন্টের জায়গা, সেখানে কে বা কারা এসে কাটিং করে দিয়ে চলে গেল সেটা তো আমি বলতে পারবো না। তার সিসি ক্যামেরা আছে, চেক করবে কারা এসছিল, কারা বেরিয়ে গেল, কারা ওই ঘরে যেখানে ইউনিফর্মের জন্য আমার জিনিসপত্র রাখা আছে সেখানে ঢুকলো, সেটা উত্তর তো বিডিও ওই আমার পঞ্চায়েত সমিতি দিতে পারবে, আমি তো দিতে পারবো না। আমার কাছে অভিযোগ এসছে, সেটা খুঁটিয়ে দেখলাম এবং সেটার পর আমি মেয়েদের আশ্বস্ত করেছি এ ধরনের ঘটনা হবে না, যারাই ঘটিয়ে থাকুক না কেন সেটা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কতগুলো ড্রেস হয়েছে না সম্পূর্ণ?
হ্যাঁ, তো এতটা সংখ্যক আমি বলতে পারবো না, সেটা বিডিওর কাছে গেলেই বলতে পারবেন, উনিই জানিয়ে দিতে পারবেন কত হয়েছে। তবে মেয়েদের আপনারা ছিলেন, ছবিও পেয়েছেন, মেয়েরা আমাকে যা জানিয়েছে আমি সেইটার ভিত্তিতেই করেছি।